Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. ছাব্বিশ হাজার চাকরি বাতিল, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে রাজ্য। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। স্কুল সার্ভিস কমিশনের অধীনে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্নটি চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। আটচল্লিশ ঘন্টা কাটতে না কাটতেই সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেল রাজ্য সরকার। বুধবার শীর্ষ আদালতে পৃথকভাবে মামলা করেছে রাজ্যের শিক্ষা দপ্তর এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। এসএসসি চেয়ারম্যান রায় ঘোষণার দিনই জানিয়েছিলেন তারা শীর্ষ আদালতের দ্বারস্থ হবেন। এসএসসি নিয়োগে দুর্নীতির মামলায় শুনানির পর সোমবার রায় ঘোষণা করে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ দু হাজার ষোলো সালের নিয়োগের প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন তারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন। তাদের বেতনের ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। চার সপ্তাহের মধ্যে বারো শতাংশ সুদ হারে কিন্তু ফেরত দিতে হবে সমস্ত বেতন। সোমবার এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছিলেন হাইকোর্টের এই রায়ে তিনি খুশি নন। তিনি প্রশ্ন তোলেন, পাঁচ হাজার জনের বিরুদ্ধে অবৈধভাবে চাকরি পাওয়ার অভিযোগ উঠেছে, তার জন্য কেন ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হবে? সিদ্ধার্থ মজুমদার আরও বলেন, আইনজীবীদের সঙ্গে পরামর্শ করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবেন। সেই মতোই চাকরি বাতিলের নির্দেশের বিরুদ্ধে বুধবার অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশনার এসএলপি করল এসএসসি। বুধবার সিদ্ধার্থ মজুমদার অর্থাৎ আজকে বলেন, সিবিআই তদন্তে পাঁচ হাজার চাকরির ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ছিল। এর বাইরেও উনিশ হাজারের বেশি শিক্ষক এবং অশিক্ষক কর্মী রয়েছেন যারা এই মুহূর্তে চাকরিহারা। রাজ্য সরকারের সঙ্গে আলোচনার সাপেক্ষেই আমরা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করেছি। সোমবার হাইকোর্ট জানায়, এসএসসি দুর্নীতি সংক্রান্ত অভিযোগগুলি নিয়ে তদন্ত চালিয়ে যাবে সিবিআই। প্রয়োজনে তারা সন্দেহভাজনদের হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারে। অভিযোগ ছিল, অযোগ্যদের চাকরি দেওয়ার জন্য বাড়তি পদ তৈরি করা হয়েছিল এসএসসিতে। সেই পদ তৈরির অনুমোদন দিয়েছিল মন্ত্রিসভা। সোমবারের রায়ে আদালত জানায়, সিবিআই চাইলে মন্ত্রিসভার সদস্যদেরও হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারবে। হাইকোর্টের এই রায়ের খবর প্রকাশ্যে আসতে অসন্তোষ ছড়িয়ে পড়ে চাকরিহারাদের মধ্যে। তাদেরও প্রশ্ন, কয়েকজনের দুর্নীতির জন্য সকলের চাকরি কেন বাতিল করা হবে? বিক্ষোভ দেখাতে তারা কিন্তু ইতিমধ্যে রাস্তায় নেমেছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি আপডেট উঠে আসে। আমরা তো চোখ রাখবো, আপনারাও চোখ রাখুন bangla Activity চ্যানেলে। সবাইকে ধন্যবাদ।